ফের একবার ধ্যানস্থ হতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের ফল প্রকাশের মুখে কন্যাকুমারীর বিবেকানন্দ রকে যেখানে খোদ স্বামীজি ধ্যানস্থ হয়েছিলেন, সেখানেই ধ্যান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী তিরিশে মে সপ্তম দফার ভোট প্রচারের শেষ দিন তামিলনাড়ুতে তিন দিনের সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। সেখানেই তিরিশে মে সন্ধ্যা থেকে ধ্যান মণ্ডপে ধ্যান শুরু করবেন তিনি। সেই ধ্যান চলবে ভোটের শেষ দিন অর্থাৎ পয়লা জুন সন্ধ্যা পর্যন্ত। প্রসঙ্গত, সপ্তম দফাতেই মোদীর নিজের কেন্দ্র বারাণসীতে ভোট আছে। লোকসভা ভোটের ফল প্রকাশ হবে আগামী চৌঠা জুন এবং ঠিক তার আগেই বাল্যকালের শিবভক্ত নরেন্দ্রনাথ দত্তের মতোই একালের অবতার নরেন্দ্র মোদী সেখানে ধ্যানস্থ হতে চলেছেন। তবে উল্লেখ্য, আঠারোশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দ এখানে এসে শিলাখণ্ডের উপরে বসে দীর্ঘক্ষণ ধ্যান করেছিলেন। এখানে বসে তিনি ভারতের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে দীর্ঘক্ষণ চিন্তা করেন। তাঁরই স্মৃতিতে উনিশশো সত্তর সালে বিবেকানন্দ রক মেমোরিয়াল কমিটি এখানে একটি স্মারকস্থল নির্মাণ করেন এবং মোদিজির এই ধ্যানস্থ হওয়ার ঘটনায় কৌতূহল বেড়েছে রাজনৈতিক মহলে।